আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডালগোশ রেসিপি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। আশা করছি আমার রেসিপিটা নতুন রাঁধুনিদের জন্য উপকারে আসবে। ডাল গোশ করার জন্য আমি এখানে এক কাপ ছোলার ডাল নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ডালের পরিমাণ কম বেশি করতে পারেন। এবার আমি ডালটা গরম পানিতে ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টা। এতে করে ডালটা ভালো করে সিদ্ধ হবে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে এক কেজির মতো গরুর মাংস দিচ্ছি। এখানে আমি হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি। আমি গরুর মাংস দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে মাটন কিংবা চিকেন দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। এবার আমি মাংসের সাথে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুইটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, ছয়টা ছোট এলাচ। এলাচগুলো আমি একটু থেতো করে দিয়েছি। দিচ্ছি ছয় সাতটা লবঙ্গ, আট দশটা গোলমরিচ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, দুই চা চামচ লবণ। সবশেষে দিব হাফ কাপ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিব, কারণ এই মাখানোর উপরে খাবারের টেস্ট অনেকটা নির্ভর করে। মাখাতে মাখাতে এক পর্যায়ে এটা থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে, তখন বুঝতে হবে যে মাংসটা মাখানো হয়ে গিয়েছে। আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে মাংসটা ঢেকে দিব, তারপর চুলাটা অন করে দিব। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা থেকে বেশ কিছুটা পানি বেরিয়েছে। এবার আমি মাংসটা একটু নেড়েচেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। মাংসের পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আমি মাংসটা একটু কষিয়ে নিব। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এবার ছোলার ডালটা মাংসের সাথে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি ছোলার জন্য অতিরিক্ত কোনো ঝাল মশলা দিব না, কারণ আমি মাংসের সাথে আগেই সব দিয়ে দিয়েছি।
আমার ছোলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিব। পানির পরিমাণটা মাংসের ধরনের উপর নির্ভর করবে। এবার আমি একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ডাল আর মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই কাজটা আপনারা প্রেসার কুকারেও করতে পারেন। ফিরে এসেছি পঞ্চাশ মিনিট পর। ডাল আর মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এবার আমি এগুলো শেষবারের মতো একটু কষিয়ে নিব। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটু গরম পানি দিব, তারপর একটু নেড়েচেড়ে দিব। এরপর আমি এখানে দিব ছয়টা কাঁচামরিচ, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি তিন মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। সবশেষে আমি এই খাবারের মধ্যে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা দেবার ফলে খাবার থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে আর খাবারটা খেতেও অনেক ভালো লাগবে। এবার ভাজা জিরার গুঁড়াটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব, তারপর গরম গরম পরিবেশন করব। এই রেসিপিটা গরম ভাত, পোলাও, বিরিয়ানি কিংবা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।